মধ্যপ্রাচ্যের বর্তমান ভূরাজনৈতিক বাস্তবতার প্রেক্ষিতে দোহায় দুই দিনের জরুরি সম্মেলন ডেকেছে কাতার। চোদ্দ ও পনেরোই সেপ্টেম্বর এই সম্মেলনে দেশটি তাদের বন্ধু রাষ্ট্রগুলোকে এই সম্মেলনে ডেকেছে। ইসরায়েলের দোহা হামলার জবাব কিভাবে দেয়া যায় তা নিয়ে আলোচনা করবেন ইসলামী দেশগুলোর নেতারা। এদিকে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানি দোহার হামলাকে ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাস হিসেবে আখ্যায়িত করেছেন। গালফ নিউজ এই খবর দিয়েছে। তিনি বলেছেন, এই হামলায় সাধারণ মানুষ ও বাসিন্দারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং এটি মধ্যপ্রাচ্যে শান্তি প্রক্রিয়া ও মানবিক উদ্যোগের উপর মারাত্মক প্রভাব ফেলেছে। কাতার সরকার আশ্বাস দিয়েছে যে তারা আন্তর্জাতিক অংশীদারদের সাথে মিলে ভবিষ্যতে শান্তি আলোচনা ও মধ্যস্থতায় তাদের ভূমিকা পুনর্মূল্যায়ন করবে এবং এমন পদক্ষেপ নেবে যাতে এ ধরনের হামলা আর ঘটতে না পারে। শেখ থানি আরও উল্লেখ করেন, এই হামলা মধ্যপ্রাচ্যে শান্তি চুক্তি, বন্দি মুক্তি ও বিনিময় চেষ্টা ধ্বংস করেছে। এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি সতর্ক বার্তা বলেও উল্লেখ করেন তিনি। কাতার বর্তমানে যুক্তরাষ্ট্রসহ অন্যান্য আন্তর্জাতিক অংশীদারদের সাথে আলোচনা করছে যাতে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা বজায় রাখা যায় এবং এ ধরনের সহিংসতা প্রতিরোধ করা যায়। কুয়েতে ট্রাফিক পুলিশের অভিযানে একশো ছাব্বিশ জন অভিবাসীকে আটক করা হয়েছে। এসব অভিবাসীদের মধ্যে ছত্রিশ জনের পরিচয়পত্র ছিল না এবং ছেষট্টি জন বিভিন্ন অপরাধে পলাতক ছিল। গ্রেফতার হওয়া এসব বিদেশিরা কোন কোন দেশের এবং তাদের নাম পরিচয় তা কোনো কিছুই প্রকাশ করেনি পুলিশ। অভিযানে ছেষট্টিটি চোরাই গাড়িও জব্দ করে পুলিশ। আরব টাইমস এই খবর দিয়েছে। পুলিশ বলছে, যারা সড়কে স্পিড লিমিট মানেননি, লেন পরিবর্তনের সময় অনিয়ম করেছে, গাড়ি চালানোর সময় ফোন ব্যবহার করেছে এবং ঝুঁকিপূর্ণভাবে গাড়ি চালিয়েছে তাদের গ্রেফতার করা হয়েছে। এই অভিযানটি কেবল ট্রাফিক আইন লঙ্ঘনই নয়, বরং যারা অভিবাসী আইন লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিয়েছে পুলিশ। কুয়েতের পুলিশ জানিয়েছে, সামনের দিনগুলোতে এই অভিযান চালু থাকবে এবং আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সংযুক্ত আরব আমিরাতে এগারোটি অবৈধ গৃহকর্মী নিয়োগ অফিস বন্ধ করে দেয়া হয়েছে। দেশটির আল আইনের মানব সম্পদ ও আমিরাতি মন্ত্রণালয় এবং আবুধাবি রেজিস্ট্রেশন অথরিটির অভিযোগ, এসব গৃহকর্মী নিয়োগ অফিসের কোনো প্রকার লাইসেন্স ছিল না। গালফ নিউজ এই খবর দিয়েছে। এই অফিসগুলোকে বড় অঙ্কের টাকার জরিমানাও করা হয়েছে। আইন লঙ্ঘনের জন্য দায়ীদের আদালতে প্রেরণ করা হয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, তারা নিয়মিতভাবে গৃহকর্মী নিয়োগ অফিসগুলোকে পর্যবেক্ষণে রাখবে এবং ভুক্তভোগী গৃহকর্মীদের সুরক্ষা নিশ্চিত করতে কঠোর পদক্ষেপ নেবে। মন্ত্রণালয়ের নাগরিক ও বাসিন্দাদের সতর্ক করেছে, তারা যেন শুধুমাত্র লাইসেন্সপ্রাপ্ত নিয়োগ অফিসের সাথেই যোগাযোগ করে গৃহকর্মী নিয়োগ দেন। সংযুক্ত আরব আমিরাতে বিদেশি শ্রমিক ও গৃহকর্মীদের নিয়োগদাতা প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিয়মিত অভিযান চালাচ্ছে।
আসন্ন মানামা ডায়ালগ উপলক্ষে বাহরাইনে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত রইস হাসান সরোয়ারের সাথে আলোচনা হয়েছে ইন্টারন্যাশনাল স্ট্র্যাটেজিক স্টাডিজের মধ্যপ্রাচ্যের নির্বাহী পরিচালক মার্টিন স্যামসনের। মানামা ডায়ালগের একুশতম সম্মেলনের প্রস্তুতি নিয়ে তারা আলোচনা করেন। সৌজন্য সাক্ষাতে জানানো হয়, একত্রিশে অক্টোবর থেকে দুই নভেম্বর বাহরাইনের রাজধানী মানামায় এই সম্মেলন অনুষ্ঠিত হবার কথা রয়েছে, যাতে বাংলাদেশের হয়ে যোগ দেবেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আলোচনায় পররাষ্ট্র উপদেষ্টার আসন, তার অনুষ্ঠানে অংশগ্রহণ নিশ্চিতকরণ, ডায়ালগের এজেন্ডা, নিরাপত্তা ব্যবস্থা, অংশগ্রহণকারী দেশ ও আন্তর্জাতিক প্রতিনিধি পর্যায়ে প্রস্তুতি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় আলোচনায় উঠে আসে। মানামা ডায়ালগ একটি আন্তর্জাতিক কৌশলগত ফোরাম, যেখানে সরকারি নেতৃবৃন্দ, সামরিক কর্মকর্তা, কূটনৈতিক, গবেষক ও বিশ্লেষকরা একত্রিত হন।